আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে জমির খতিয়ান বের করবেন। সেজন্য আপনাকে ক্রোম বা ফায়ারফক্স যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে landgov.bd। লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। সেখান থেকে আপনি ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেমন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান ইত্যাদি। আমার যেহেতু সার্ভে খতিয়ান প্রয়োজন, সেজন্য আমি সার্ভে ক্লিক করে নিচের থেকে দেখতে পারবো আপনার বিভাগ সিলেক্ট করে দিব, তারপর জেলা আছে জেলা সিলেক্ট করব, উপজেলা সিলেক্ট করব, আপনার খতিয়ানের ধরন সেটা সিলেক্ট করব, মানে আপনি কী খতিয়ান নেবেন, CS, RS, S, BRS এগুলো সিলেক্ট করব। করার পর আপনার মৌজা যে জেল নাম্বার রয়েছে সেই জেল নাম্বারটা দিলে মৌজা চলে আসবে। এরপর আপনার সেই খতিয়ানটি লাগবে, কত খতিয়ান বের করবেন সেটা দিয়ে সার্চ করার পরে আপনার নিচে কিন্তু নাম শো করবে। তারপর নামে ডাবল ক্লিক করলে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন, পুনরায় দেখতে পারবেন যে আপনার ওই জমির কত পরিমাণ, জমির মালিকের নাম কি এবং জমির দাগ নাম্বার কত, এসব কিন্তু দেখতে পারবেন। তো আপনার এই খতিয়ানটা যদি প্রয়োজন হয় তাহলে আপনার নিচে দেখতে পারবেন দুটি অপশন রয়েছে, ঝুড়িতে রাখুন এবং সংশোধন প্রয়োজন। তো আপনি এখান থেকে ঝুড়িতে রাখবেন, এখানে ক্লিক করবেন। করার পর উপরে দেখতে পারবেন ডান কোনায়, এরপর দেখতে পারবেন যে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। এখান থেকে আপনার একটি ঝুড়ির অপশন রয়েছে, আইকন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার খতিয়ানটি দেখা যাবে। এখান থেকে আপনার অনলাইন কপি রাখবেন নাকি সার্টিফাইড কপি নেবেন, আপনার যে কপির প্রয়োজন সেটা আপনি ক্লিক করবেন। যেমন আমরা অনলাইন কপির প্রয়োজন, সেজন্য আমি অনলাইন কপিতে সিলেক্ট করছি। এরপর আপনার নিচে দিয়ে আবারও দেখাবে যে খতিয়ান নাম্বার ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকে তাহলে এই খতিয়ানে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পারবেন চেক আউট করুন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার নিচের দিকে এখানে দেখাবে, আবারও দেখাবে খতিয়ান সমূহ, যে খতিয়ানটি আবেদন করতেছেন সেটা আবারও দেখাবে। দেখানোর পর নিচে রয়েছে আবেদনের ধরন অনলাইন কপি এবং আপনার ফি দেওয়া রয়েছে 100 টাকা। তারপর আপনার এখানে ক্যাপচা পূরণ করবেন, তারপর ফি পরিশোধ করুন, এখানে এই অপশনে ক্লিক করবেন, কিছুটা সময় নেবে। তারপর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যার মাধ্যমে ফি পেড করবেন সেটি সিলেক্ট করে দিবেন। আমি বিকাশ থেকে করছি তাই বিকাশ সিলেক্ট করলাম। এরপর আপনার বিকাশ যে মোবাইল নাম্বারটি রয়েছে আপনি সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তুমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আপনার বিকাশে একটি ভেরিফিকেশন কোড যাবে 6 সংখ্যার, তো অবশ্যই আপনার সেই কোডটি দিয়ে দিতে হবে। আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দেওয়ার পরে আপনার নিচে দেখতে পারবেন কনফার্ম রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি যেটি রয়েছে সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে দেখাবে আপনার সাকসেসফুল। এরপর আপনারা এখানে একটা কথা বলে রাখি যে আপনার এই আবেদনটি, খতিয়ানের আবেদনটি করার সময় অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে আপনার আইডি কার্ড এবং মোবাইল নাম্বার যে যে অ্যাকাউন্ট করা সেটি কিন্তু লগ ইন থাকতে হবে। আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে পদক্ষেপে দেওয়া রয়েছে ডাউনলোড। আপনার এই ডাউনলোডে ক্লিক করলে আপনার যে খতিয়ানটি সেটি কিন্তু আপনার সামনে প্রদর্শিত হবে। এখান থেকে আপনার খতিয়ানের যে প্রিন্টটা থাকে তাহলে সরাসরি প্রিন্ট করবেন, আর যদি প্রিন্টটা না থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে উপরের দিকে আপনার সেভ টু পিডিএফ একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পর আপনার নিচের দিকে বিভিন্ন পেজ সেট রয়েছে। এখান থেকে আপনার খতিয়ানটি যে পেজে মানে সম্পূর্ণটা আসবে আপনি সেই রকম একটি পেজ সিলেক্ট করে সেভ করে নেবেন। আমার এখানে GISB4 এইটিতে ক্লিক করলে আপনার সম্পূর্ণটা দুই পেজে চলে আসছে, সেই জন্য আমি এটিতে ক্লিক করলাম। এরপর আপনার আবার সেভে ক্লিক করলে আমি ডেস্কটপে সেভ করবো, তাই জন্য ডেস্কটপ সিলেক্ট করে সেভ করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ানটি আমাদের ডেস্কটপে সেভ হয়ে গেছে। এটা এখন আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।